আজকে আমরা এসেছি নতুন একটি ভুট্টা মারা ঠেসার নিয়ে। দেখুন ভুট্টা কেমন মারা হচ্ছে, তারপর আপনারাই বলবেন।
আপনি ধান, গম, ভুট্টা, মুগ, কালায়ের সবই ভাঙাতে পারবেন। সুতরাং খুব সুন্দর একটি মেশিন। আপনারা বস্তা ভরে ভরে ভুট্টাকে ঢেলে দিন আর সুন্দর পরিষ্কার হয়ে এইভাবেই বেরিয়ে আসবে। আপনারা দেখছেন যে আপনাদের সামনে বস্তার মুখ খুলে ঢেলে দেওয়া হচ্ছে, জমি থেকে ছিঁড়ে আনা ভুট্টা সেগুলোকে ঢেলে দেওয়া হচ্ছে। আর এই দিক দিয়ে দেখুন কি সুন্দর ফ্রেশ হয়ে বেরিয়ে যাচ্ছে, ভুট্টা দানা একদমই কাটছে না। আর এদিকে সব ভুট্টার গায়ের পাতাগুলো সব বাইরে বেরিয়ে যাচ্ছে, আর ভুট্টার ভিতরে থাকা ডান্ডিগুলো সব একদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। দেখছেন একটাও কাটছে না, আর পাতাগুলো কি সুন্দর উপর দিকে টেনে নিয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, আপনাদের অ্যাডজাস্টটা ঠিকঠাক করে নিতে হবে, ভুট্টার ট্রাক্টরের স্পিডটাকে কন্ট্রোল করতে হবে, বেশি হয়ে গেলে একটু মুশকিল। আর এমনি দেখছেন কি সুন্দর ঝরঝর করে পড়ছে।